পঁচিশ জানুয়ারি অমিত্রাক্ষর ছন্দের প্রবক্তা, আধুনিক বাংলা সাহিত্যের মহানায়ক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুশো একতম জন্মবার্ষিকী। কবির জন্মভূমি যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে একদিন আগেই চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার বিকেলে বর্ণাঢ্য নানা আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো সপ্তাহব্যাপী মধুমেলার। ফিতা কেটে বেলুন ও কবুতর উড়িয়ে মেলার সূচনা করেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে বিপুল লোক সমাগম ঘটে। পরে মধুমঞ্চে আয়োজন করা হয় আলোচনা সভার। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্য রাখেন এবং মেলার উদ্বোধন ঘোষণা করেন মোহাম্মদ ফিরোজ সরকার।
আসুন আমরা এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থাটাকে একটা পাকাপোক্ত একটা ইনস্টিটিউশন হিসেবে গড়ে তুলি, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে সবাই মত প্রকাশের স্বাধীনতা পাবে, যেখানে দেশ গঠনে সবাই ঝাঁপিয়ে পড়বে। এটি আমার আজকের দিনের আপনাদের প্রতি আমার অনুরোধ বা আকাঙ্ক্ষা।
যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা এই মেলাটি পালন করছি, এখানে আমাদের দুইটা দায় রয়েছে। একটা হলো কবির প্রতি শ্রদ্ধা, কবির যে চিন্তা চেতনা সেটাকে আমাদের জীবন এবং সামাজিক কাঠামোর মধ্যে বাস্তবায়ন করা। আরেকটা হলো জুলাই অভ্যুত্থানের যে সমস্ত ছাত্র জনতা আন্দোলন করছে তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে আমাদেরকে কাজ করা।
উদ্বোধনী মঞ্চে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির, কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি ও দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবুল হোসেন আজাদ, স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মুস্তাফিজুর রহমান, জামাত ইসলামীর যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, যশোর পৌরসভার সাবেক চেয়ারম্যান ও সাবেক P P advocate Mohammad Ishaq, Jessore ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক ডাক্তার আবুল কালাম আজাদ লিটু, রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠাতা লেখক ও গবেষক বেনজিন খান, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক লাভলি ইয়াসমিন, কেশবপুর উপজেলা জামাত ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ মুক্তার আলী,
উদাহরণ আমরা সৃষ্টি না করি, আমরা যেন ভুলে না যাই। ঐক্যের মাধ্যমে আগামী দিন আমাদের এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আবার জন্ম দেওয়ার পরে জন্ম, সেই শিক্ষা কবির জীবনী থেকে আমাদেরকে নিতে হবে। বেনজিন খান যে কথা বলেছেন যে আপনারা সবাই সাগরদাঁড়ির এই ভূমিতে, এই মাটিতে উনি বহু জায়গা বিচরণ করেছেন এবং মাইকেল তার জীবন দিয়ে দেখাই দিয়েছে পশ্চিম কি আর প্রাচ্য। সকলের জন্য সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করে।
এই মেলা বা এই পুরো অনুষ্ঠান হয়তো হবে সাত দিন, কিন্তু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব জেসিনা মুর্শিদ প্রাপ্তি, জেলা কমিটির নেতা আল মামুন লিখন, শেখ সুজন, মাসফি চৌধুরী ওয়ারিন ও অফিসার ইনচার্জ কেশবপুর থানা আনোয়ার হোসেন বক্তব্য রাখেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন। সঞ্চালনা করেন সিনিয়র সহকারী কমিশনার ফারজানা ইসলাম ও অধ্যাপক জিল্লুল বারী। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যশোর জেলা প্রশাসনের আয়োজনে সাগরদাঁড়িতে চব্বিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী এ মেলা চলবে। মেলা উপলক্ষে বর্ণিল সাজে সাজানো হয়েছে সাগরদাঁড়ির মধুপল্লীকে। কবির জন্মভূমির স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ পাড়, জমিদার বাড়ির আম্রকানন, বিদায়ঘাট দর্শনার্থীদের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে। এবারের মেলায় দর্শনার্থীদের বিনোদনের জন্য মধুমঞ্চে কেশবপুর ও যশোরের শিল্পী গোষ্ঠীর পাশাপাশি দেশবরেণ্য কবি, সাহিত্যিক ও শিল্পীদের পরিবেশনা থাকছে। এছাড়া সার্কাস, জাদু প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। দু হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে জুলাই বিপ্লব কর্নার, মেডিকেল ক্যাম্প, আলাদা মিডিয়া কর্নার সহ বিভিন্ন সুযোগ সুবিধা রাখা হয়েছে।
এছাড়া কাঠ, মৃৎশিল্পের তৈজসপত্র, মুখরোচক খাবারের দোকান সহ নানা ধরনের স্টল বসেছে মেলায়। মেলা নিয়ে স্থানীয়রা তাদের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
বিগত বছরগুলোতে যেই অশ্লীলতা এবং বিভিন্ন রকম চাঁদাবাজির একটা ব্যাপার ছিল, সেইগুলো এবার রোধ করা সম্ভব হয়েছে এবং আশা করি ভবিষ্যতেও এগুলো আমরা রোধ করতে পারবো।
এবং আমি প্রফেসর মোহাম্মদ জিল্লুল বারী, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর।
এখানে সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল বর্ণের লোক হাজির হয়েছে এবং প্রত্যেককে মুক্ত বাতাসে উড়ে যাওয়ার মতো যে অনুভূতি, সে অনুভূতি তারা প্রকাশ করছে।
সাংগঠনিকভাবে এই মেলাটাকে সুন্দর এবং অশ্লীল মুক্ত সুন্দর পরিবেশে হওয়ার জন্য আমাদের নির্দেশনা এবং আমাদের চেষ্টা আমাদের অব্যাহত আছে।
এইবার আমাদের এই মধুমেলাকে পরিপূর্ণ রূপ দিতে সর্ব মানে সর্বপ্রকার চেষ্টা চলছে এখানে।
মেলায় ঘুরতে আসা সাধারণ দর্শনার্থীরা তাদের সুখানুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন,
আমরা ফ্যামিলি সহ আসি প্রতি বছরই দেখতে। এখানে অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে আসে, আমাদের অনেক ভালোই লাগে।
এবার অন্য অন্য বার থেকে আরও জমজমাটপূর্ণভাবে মেলা উদযাপন হচ্ছে।
আমি খুলনা থেকে আসছি। প্রতি বছর এখানে মেলা হয়, মেলায় প্রচুর সমাগম হয়। আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে আসছি বেড়াতে। আসলে এখানে এই জায়গা দেখে আমার আসলে অনেক সুন্দর, মানে খুব ভালো লাগতেছে।
আমি আসছি আমার আব্বু আর আমার বোনদের সাথে। তো আব্বু আমার এখানে নিয়ে আসছে। তো এখানে পরিবেশটা অনেক ভালো লাগলো, আপনারা সবাই আসবেন এখানে।
জমিদার বাবা রাজনারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবীর কোল আলোকিত করে পৃথিবীতে আসেন বাঙালির প্রিয় এ কবি। তার মেঘনাদ বধ কাব্য বাঙালির প্রথম সার্থক মহাকাব্য। মধুসূদন বাংলা সাহিত্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টা, সর্বপ্রথম সার্থক নাটক, প্রহসন ও পত্রকাব্য রচয়িতা। বাংলা সহ বারোটি ভাষায় লিখতে ও পড়তে পারতেন কবি। তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশ জুন কলকাতার একটি হাসপাতালে মাত্র উনপঞ্চাশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে কেশবপুরের সাগরদাঁড়িতে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই মধুমেলা। দুই হাজার পঁচিশের এই মধুমেলায় এবার যুক্ত হয়েছে বাড়তি কিছু আনন্দ, সেটা হচ্ছে চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী এই মধুমেলা এই অঞ্চলের লাখো মানুষের মধ্যে আলাদা একটা উন্মাদনা এনে দিয়েছে। এখানকার মানুষ মনে করছেন যে এই মেলাটি এবার সব শ্রেণী পেশার মানুষের মেলা হতে যাচ্ছে। যশোরের কেশবপুরের সাগরদাঁড়ির মধুমেলা থেকে Tarikul Islam Tarek, news Zonebd.